Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো সকালবেলা ছাদে উঠে চলে আসছি। এখন অনেকটাই বাজে, আটটা বাজে, কিন্তু চারিদিকটা দেখো বৃষ্টির মতো আর কি, কুয়াশা ঝরে ঝরে পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আসলে কুয়াশা পড়ছে। আর এই যে মর্নিং ওয়াকে চলে আসছেন উনি ছাদে, উনাকে নিয়ে ছাদে চলে আসলাম মর্নিং ওয়াক করার জন্য।
অনেকদিন পরে আজকে আবার ভালো ঠান্ডা পড়েছে, তো চা খাচ্ছি এখন বসে বসে, এই যে চা খাচ্ছি। আমার ঠান্ডা লাগছে না, কারণ কাজ করতে হচ্ছে সেজন্য ঠান্ডা লাগছে না, গরমই লাগছে, সোয়েটার পরিনি। আর এই যে দেখতে পাচ্ছ, তো আমি ওকে একটু দেখাই, কারণ তো আমি জানি যে তোমরা ওকে খুবই ভালোবাসো, আমাকে তো ভালোবাসছো তোমরা, ওকেও কিন্তু ভালোবাসো। আর আজকে আমার চাকরি জীবনের একটা বিশেষ দিন, বিশেষ দিন। কেন সেটা বিশেষ দিন সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে, অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো যে আজকের দিনটি আমার জীবনে অন্তত ভীষণভাবে স্মরণীয়, ভীষণ স্পেশাল একটা দিন হতে চলেছে আর কি। হুম, যেটা আমি কোনোদিনও হয়তো এই দিনটি আমি ভুলতে পারবো না। কেন সেটা সেটা অবশ্যই কিন্তু দেখবে, স্কিপ না করে।
আগে সেলফি তুলে নিচ্ছ?
না তো এই যে স্কুলে চলে আসলাম, আজকের দিনটি ভীষণ স্পেশাল। কেন স্পেশাল সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আগেই বলেছি। তো দেখো যাই ভেতরে, আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
তো ঢুকে যাচ্ছি স্কুলের ভেতর। একজন চেনা লোকের সাথে দেখা হয়েছিল, একজন মাস্টারমশাইয়ের সাথে, তার সাথে কথা বলে এবার স্কুলের ভেতরে ঢুকে গেলাম। দেখি কিরকম কি আয়োজন করা হয়েছে।
আজকের দিনটি খুব স্পেশাল এই কারণে যে আজকে আমাদের খুব প্রিয় দিদি জগদ্ধাত্রী দি, যিনি পদাধিকার বলে এই স্কুলের প্রধান শিক্ষিকা, তার চাকরি জীবনের আজকে শেষ দিন। খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। এইভাবে তাকে আজকেই যাই হোক বলতেও ভালো লাগছে না, তাই বললাম না কিছু। সব কিছু বলা যায় না, সব কিছু বলতেও ভালো লাগে না। তার চৌত্রিশ বছরের কর্মজীবন আজকেই মানে শেষ দিন। যাই হোক, আমি যখন দু হাজার এক সালে জয়েন করি এই স্কুলে, তখন তিনি মানে সবার আগে কমন রুমে যিনি আমাকে আপন করেছিলেন তিনি হচ্ছেন এই দিদি। আর
খারাপ লাগছে বলতে ভালো লাগছে না। যাওয়ার আগে তিনি স্কুলকে এত সুন্দর করে রং টং করে গোটা স্কুলকে সাজিয়ে আমাদের হাতে তিনি এইভাবে তুলে দিয়ে যাচ্ছেন। এই যে এখানে সুন্দর করে এটা লিখেছেন ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়, এই কাজটিও তিনি করেছেন। পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন ব্লকগুলোকে ভাগ করেছেন এক একজন মহীয়সী নারীর নাম অনুসারে। গার্ডেন করেছেন, এই যে রসিকলাল মঞ্চ, যেটা তিনি নিজে করেছেন, তার পিতার স্মৃতির উদ্দেশ্যে তিনি এটা স্কুলকে উপহার দিয়ে গেছেন, আর কি যাচ্ছেন। তো তার ঐতিহ্য মানে ইসলামপুর গার্লস হাই স্কুলের ঐতিহ্যকে তিনি এগিয়ে নিয়ে গেছেন তার কর্মজীবনে এতদিন ধরে। তো আমরা তার সহযোগী ছিলাম, আর তার প্রতি আমাদের ভালোবাসা সারা জীবন হয়তো থাকবে, হয়তো না থাকবেই। ভালোবাসা শুধু না, একটা আলাদা আর কি সম্মান তার প্রতি রয়েছে, রেসপেক্ট তার প্রতি রয়েছে। কারণ ওই যে বললাম, কমন রুমে আমরা একই টেবিলে প্রথমে বসতাম, তো সবার আগে এই দিদি আপন করে নিয়েছিলেন। তো বাদবাকিটা তোমাদের সাথে আবার শেয়ার করছি। বল বল তুই বল বল।
বলবো, তুমি বলো। কি বলবো বড়দিকে নিয়ে?
এই যে হ্যাঁ একটু বল।
খারাপ লাগছে। হ্যাঁ, যখন আমি আমি এই স্কুলে আসলাম, ওনার আন্ডারেই জয়েন করলাম।
সেটাই তো সবারই খারাপ লাগছে। হ্যাঁ হ্যাঁ
তো আর আগের হেডমিস্ট্রেসদের তো আমি পাইনি, ওনাকে পেয়েছি, খুব ভালোই লেগেছিলো ওনাকে।
সেটাই,
ওনার কাজ দেখে, তারপরে ওনার এই যে দায়িত্বশীলতা, কর্তব্য পরায়ণতা, এগুলো আমার খুবই ভালো লাগছে।
মানে আপন করে নেওয়া, স্কুলটাকে আপন করে নেওয়া, তার জীবনে সবকিছু মানে সবকিছু মানে স্কুলই স্কুলই।
হ্যাঁ, আপন করে নেওয়া স্কুলটাকে, হ্যাঁ, এতটা আমরা ভাবি না। হুম, আমরা এতটা দিতে পারবো না স্কুলকে।
হুম না, আমরা এতটা দিতে পারবো না, কারণ আমাদের অনেক ব্যাপার আছে, কিন্তু উনি একদম স্কুলের জন্যই নিবেদিত প্রাণ।
হুম, সব কিছু, হ্যাঁ, এই জন্যই খারাপ লাগছে আজকের দিনটা, চলে যাবেন।
সেটাই খারাপ লাগছে, সেটাই।
সবাই মিলে আমরা মাঠে চলে আসলাম আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য, স্মৃতিতে ধরে রাখার জন্য একটা ফটো, অনেকগুলোই ফটো আমরা তুলব একসাথে, সবাই মিলে আমরা ফটো তুলব। আর হেডম্যাম সম্পর্কে বলার অনেক কিছুই আছে। তো মোটামুটি ইসলামপুরে যারা আছেন তাদের, তারা সবাই ওনাকে চেনেন। তো
একটা গ্রুপ ফটো তোলা হবে দিদির সাথে, সেজন্য এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে, দেখা যাক। তো তো হেডম্যাম চলে আসছেন। আজকে আর হেডম্যাম বলবো না, জগদ্ধাত্রী দি বলবো।
দুই বান্ধবী, বিথিকা দিও পরের মাসে রিটায়ার করবেন। তো
তাকান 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 ম্যাডাম,
দিদিরা চলে গেছেন যারা, তারা দুই দুইজন দিদি এসছে।
একটা ছবি তুলি, ছবি তুলি, দাঁড়িয়ে ম্যাডাম, দাঁড়িয়ে, হ্যাঁ ঠিক আছে, একটু তাকাবে এদিকে ম্যাডাম।
দিদির খুব ইচ্ছে ছিল যে ম্যাগাজিন তিনি উদ্বোধন করে যাবেন, তো সেই মতো চৈতালি দি, নাজ, অনিশা ওরা ভীষণ পরিশ্রম করে ম্যাগাজিন তৈরি করে ফেলেছেন। এবার দিদি নিজে হাতে সেটা উদ্বোধন করবেন। প্রাক্তন দিদিরাও রয়েছেন, ভালোবাসার টানে তারাও কিন্তু আজকের দিনে চলে এসছেন। দিদিকে ভালোবাসার টানে, আমাদেরকে ভালোবাসার টানে, স্কুলকে ভালোবাসার জন্য তারা কিন্তু চলে এসছেন। এবার দিদি নিজে হাতে ম্যাগাজিন উদ্বোধন করলেন, এটা ভীষণ ভালো লাগলো আমাদের, ভীষণ ভালো লাগলো যে না দিদি এই কাজটি এটাও করে যেতে তিনি পারলেন। আর এই দিদির কাছ থেকে না শেখার অনেক কিছু রয়েছে, শিখেছি অনেক। ধৈর্যশীলতা, কর্মের প্রতি নিষ্ঠা, হ্যাঁ, সততা, এগুলো তার চরিত্রের এক একটি দিক,
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা সবাই মিলে একসঙ্গে, না সবাই না, একটা দাঁড়িয়ে আছে বইটা নিয়ে।
সেটা আমরা শিখেছি। আর স্কুল তো তার মানে কি বলবো, তার জীবনের অন্যতম অঙ্গ হচ্ছে এই স্কুল। নিবেদিত প্রাণ ছিলেন তিনি এই স্কুলের জন্য। তিনি কত যে সময় দিয়েছেন স্কুলকে বলার বাইরে। রাত্রি দশটা অবধি তিনি কিন্তু এই স্কুল নিয়েই বসে থাকতেন। তার আমাদের যেমন সন্তান রয়েছে বাড়িতে, তার সন্তান সম হচ্ছে এই বিদ্যালয় এবং বিদ্যালয়ের আমার স্কুলের ছাত্রছাত্রীরা সন্তান তুল্য। হ্যাঁ, সেটা আমাদের কাছেও এবং তার কাছ থেকেও, তার কাছ থেকে এই সমস্ত কিছু শিখেছি। যাই হোক, দিদিকে নিয়ে চলে আসলাম এই যে তার পিতার নামাঙ্কিত মঞ্চ, যেটা বললাম যে দিদি স্কুলকে এটা গিফট দিয়েছেন, উপহার দিয়ে গেছেন। তাকে দাঁড় করিয়ে এখানে একটা ফটো তুললাম, ভালো লাগলো। মেয়েরাও, দুটো মেয়ে এসেছে, ওরা জানতো যে দিদি আজকে রিটায়ার করবেন, সেজন্য ওরাও কিন্তু বাড়িতে থাকতে পারেনি, চলে এসছেন। এটা স্কুলের বড় গেট, এই স্কুলের উপরে যে নেম প্লেটটা সুন্দর করে দিদি লিখেছেন, এই কাজটিও তিনি যাবার আগে কমপ্লিট করে আমাদেরকে তিনি দিয়ে গেলেন। আর এখানেও সবাই মিলে একটা ফটো, আমরা গ্রুপ ফটো আমরা তুলেছিলাম এখানে। আর মঞ্চের উপরে আমরা দিদিকে নিয়ে আমরা বসে আরেকটি ফটো আমরা তুললাম এখানে। তো ভালো থাকো দিদি, সুস্থ থাকো। হুম, এভাবেই তুমি যেখানেই পরবর্তী জীবনে যে কাজের সাথেই যুক্ত হও না কেন, সেখানেও তুমি তোমার কিন্তু ছাপ রেখে যাবে, এটাই আশা করি তোমার কাছ থেকে। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমার জীবন ভালো কাটুক, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, তো তুমি কিন্তু কর্মের মধ্যে থাকো। আর আসবে, তুমি আমাদেরকে পরামর্শ দিবে, তুমি আমাদের সঙ্গেই আছো, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না তুমি অবসর নিচ্ছ, তুমি সঙ্গেই আছো।